নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো রয়েছেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job Superstar India channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো কিছু ভ্যাকেন্সি, ভালো ভালো ভ্যাকেন্সি এসেছে, যেমন কম্পিউটারের উপরে যাদের কম্পিউটার নলেজ রয়েছে, মাধ্যমিক পাশের উপরে বিলিং করার কাজ এসে গেছে। আর তারপরে তোমাদের স্টোর এক্সিকিউটিভ একটা এসছে, আর একটা সেলসম্যানের কাজ। তো এসে অনেকগুলো ভালো কাজ এসছে। আমি আগামীকাল থেকে সেই আপডেটগুলো দেব। তো এখন যে কাজের আপডেটগুলো এসছে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? তো আগামীকাল যেটা জয়েনিং রয়েছে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটে, সেই আপডেটটা আমি এখন বলছি। আর এটাতে বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশ, পুরুষ এবং মহিলা উভয়ই নিয়োগ করতে পারবে। তোমরা চাইলে স্বামী স্ত্রী এসেও কিন্তু কাজ করতে পারবে। আঠারো থেকে কিন্তু চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুই লাগছে না। এখানে আট ঘন্টা ডিউটিতে তিনটে শিফটে ডিউটি হয়, ছটা দুটো, দুটো দশটা, দশটা ছটা, মানে ডে নাইট শিফট মিলে কাজ করতে হবে। ছেলেদের ডে নাইট দুটোই শিফটে কাজ করতে হবে, মেয়েদের শুধু ডে শিফটে কাজ হয়। এবারে এখানে আট ঘন্টা ডিউটির ওপরে তোমাদের স্যালারি যেটা দেবে, প্রথম অবস্থায় তিনশো পঞ্চাশ টাকা করে পাবে, কাজ শিখে গেলে পাঁচশো পঁচাশি টাকা করে পাবে, plus P F E S I, national holiday, সমস্ত কিছু কিন্তু সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাবে। এটা ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজ হবে, ডাইরেক্ট কোম্পানির পেরোল কাজ। এই যে আট ঘন্টা ডিউটিতে তোমরা কাজটা করবে, এখানে কাজটা শিখে গেলে সেটা পাঁচ দিনে কি দশ দিনে কি পনেরো দিনে যেমন শিখতে পারবে, শিখে গেলেই তোমাদের স্যালারিটা বেড়ে যাচ্ছে। কিন্তু প্রথমে তিনশো তিরিশ টাকা করে রোজ হিসাবে পাবে আট ঘন্টা ডিউটির পরে। পুরুষ এবং মহিলা পয়সা কিন্তু সমান। এবারে এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক পনেরো দিন অন্তর পেমেন্ট হয়ে যাবে, অর্থাৎ মাসে দুবার পেমেন্ট ক্লিয়ার সম্পূর্ণ, এবং সপ্তাহে কিছু অ্যাডভান্স চাইলে পেতে পারবে যদি কারোর বিশেষ প্রয়োজন থাকে। এবার এখানে থাকা এবং খাওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা বলে দিই। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, পুরুষ এবং মহিলা সবার ক্ষেত্রে রুম ফ্রি, আলাদা আলাদা রুম রয়েছে আর কি। আচ্ছা, এবারে এখানে খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, এবারে রান্নাবান্না করে চাইলে করে খেতে পারবে। আর ক্যান্টিনে দু টাইম খাবার পাওয়া যায়, দুপুরে এবং রাত্রে, সেইটা কিন্তু পয়সা দিয়ে খেতে হবে। আর দু চার দিন তারপরে তোমরা তো অলরেডি পেমেন্ট পেয়েই যাচ্ছ, এক সপ্তাহ কিছু অ্যাডভান্সও পেয়ে যাবে, সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। আর রুম খুব ভালো, সিঙ্গেল সিঙ্গেল বেডযুক্ত রুম রয়েছে, থাকতে পারবে। আর এই আট ঘন্টা ডিউটিতে কাজটা যেটা থাকবে, এটা কিন্তু জুট ইন্ডাস্ট্রিতে কাজ হবে, অর্থাৎ জুট মিল যেটাকে বলে, তো সেখানে তোমাদের কিন্তু কাজ হবে হেল্পার পোস্টে। তারপরে তোমার যখন কাজটা শিখে যাবে, বলে দিয়েছি তো স্যালারি বেড়ে যাবে, অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে, পার ডে একশো টাকা করে অ্যাটেন্ডেন্স বোনাস, যদি পনেরো দিনে বারোটা ডিউটি থাকে। অনেকগুলো ফেসিলিটি রয়েছে। ন্যাশনাল হলিডে পয়সা, মানে সরকারি যে ছুটিগুলো থেকে তার পয়সা পাবে, পিএফ আলাদা করে পাবে, পেনশান এগুলো চালু হবে এক থেকে দু মাস পর থেকে, যখন তুমি পার্মানেন্ট কাজটা করতে পারবে। বয়স আঠারো থেকে চল্লিশ, থাকা খাওয়া বলে দিলাম। হেল্পার পোস্টে কাজ, কাজ কিন্তু তত কিছু ভারী কাজ নয় এখানে, আবার লোডিং আনলোডিংয়ের কাজও নয়, সিম্পলি কাজ। মেশিনগুলোর সিস্টেম আছে, সেই সিস্টেমগুলোকে আপনাদের অপারেটিং করতে হবে। আর এখানে যারা কাজটা করবে তাদের ডকুমেন্টস নিয়ে আসতে হবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। আর আধার কার্ডের যেন ডেট, মাস, সাল এগুলো যেন ঠিকঠাক থাকে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে একটা থেকে দুটোর মধ্যে, দুপুর একটা থেকে দুটো কিংবা তিনটের মধ্যে এলেও হবে। আসতে হবে নৈহাটি লোকেশানে, যেটা নৈহাটি স্টেশন রয়েছে ওই নৈহাটি স্টেশনে তোমাদের আসতে হবে। ওই স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে কোম্পানি, স্টেশনে আমরা মিট করব। ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। আমাদের স্পট জয়েনিংয়ের জন্য একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। এবং যারা দূর থেকে এসে কাজ করতে চাইছো অবশ্যই বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে আসবে। আর অবশ্যই যারা নৈহাটিতে জয়েনিং করতে আসবে অবশ্যই আমাকে সকালে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে জানিয়ে দিতে হবে যে আমি এই কাজের জন্য আসছি, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়েনিংটা করিয়ে দিতে পারবো। তো এইভাবে আগামীকালের এই কাজের জয়েনিং রয়েছে। তো পরবর্তী আরও কাজের আপডেট আসতে থাকবে। তো সেই আপডেটগুলো যদি আপনি প্রথম পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখতে হবে। আর অন্যান্য যে সমস্ত কাজের ভ্যাকেন্সি পেছন দিকে চলে গিয়েছে তাদের যদি দেখে তোমরা ফোন করো, সেক্ষেত্রে যদি যেগুলোতে থাকবে vacancy সেগুলো আমি কিন্তু joining করিয়ে দিতে পারবো।
Plus nine one seven five five zero nine zero nine six nine four.
ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে bell icon Press করে রাখবেন।
Incoming call.
আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।